Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। তো মুস্তাফিজ রহমানের এবং বিসিসিআই কন্ট্রোভার্সি যেন মেটার নামই নিচ্ছে না, এবং সত্যি কথা এই কন্ট্রোভার্সিতে যেন আমার মনে হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া কোথাও যেন দূরত্বটা আরো বেড়ে গেছে। এবং সত্যি কথা এই খেলার মধ্যে, মানে এই ক্রিকেট বলো বা যে কোনো স্পোর্টসের মধ্যে রাজনীতি একদম মানে দুটো দেশের সম্পর্ককে আরো খারাপ করে তুলছে। এবং আরো একটা ইন্টারেস্টিং জিনিস আমি জানতে পারলাম যে আইপিএল এর যে লোগোটা সেটা একটা বাংলাদেশের লেজেন্ডারি প্লেয়ারের অ্যাকচুয়ালি শর্টের লোগো, যেটা হচ্ছে মাশরাফি ভাইয়ের মানে যে প্লেয়ার ছিলেন মাশরাফি, তো ওনার যে খেলার স্টাইল ছিল বা উনি একটা শট মারতেন, সেই শটটার কপি হুবহু কপি করেছে আইপিএল। এটা সত্যি আমার জানা ছিল না, যেটা হচ্ছে এখানে আমি থাম্বনেলে দেখতে পাচ্ছি। তো চলো দেখা যাক এই প্রতিবেদনে কি বলছে। Let's start.
Mustafizur রহমানকে বাদ দেওয়ায় ফেসবুক পেজে ক্রমাগত ফলোয়ার হারাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। অক্রিকেটীয় কারণে মুস্তাফিজকে বাদ দেওয়ায় তোপের মুখে ভারতীয় ক্রিকেট বোর্ড। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে ক্রিকেট বিশ্বে বিতর্ক জোরালো হয়েছে। সে আলোচনায় নতুন মাত্রা যোগ করলেন পাকিস্তানের সাবেক পেসার জুনায়েদ খান। তিনি মনে করেন, মাশরাফি বিন মর্তুজার যে চিহ্নটুকু আইপিএলে রয়েছে সেটাও বেশি দিন টিকবে না। আইপিএলে কি সেই চিহ্ন মাশরাফির? বিস্তারিত জানাচ্ছেন বদিউজ্জামান মিলন।
জানা ছিল না আমার সত্যি।
মুস্তাফিজুর রহমান ইস্যুতে তোপের মুখে পড়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আইপিএল থেকে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে বাদ দেওয়ায় বিসিসিআই এর সমালোচনায় মুখর ক্রিকেট বিশ্ব। সেই সমালোচনার পালে নতুন হাওয়া লাগালেন পাকিস্তানের সাবেক পেসার জুনায়েদ খান। তিনি মনে করেন মাশরাফি বিন মর্তুজার যে চিহ্নটুকু আইপিএলে রয়েছে সেটাও বেশি দিন টিকবে না।
ও
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আচ্ছা, এটা মাশরাফি বিন মুর্তজার যে শটটা খেলেছিলেন ওইটা।
আইপিএল ইতিহাসে মাশরাফি একটা মাত্র ম্যাচ খেলেছেন 2009 সালে।
ও,
সেবার তিনি খেলেছিলেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। যদিও ডেকান চার্জার্সের বিপক্ষে ওই ম্যাচে কোনো উইকেট পাননি তিনি।
হুম
তবে বাংলাদেশের অন্যতম সেরা এই অধিনায়কের নাম আইপিএলের সঙ্গে জড়িয়ে এক ম্যাচ খেলার কারণে নয়, আইপিএলের লোগোতে যে ব্যাটারের শট দেখানো হয়েছে সেটা তার শটের অনুকরণে করা হয়েছে বলে বছরের পর বছর আলোচনা চলছে। জুনায়েদ নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছেন। পাকিস্তানের বাঁহাতি পেসারের ভিডিওতে আকাশ চোপড়াকে বলতে শোনা গেছে, আপনাদের জন্য একটা কুইজ রয়েছে, বলুন তো আইপিএলের লোগো কার শটের অনুকরণে করা? অনেকে এবিডি ভিলিয়ার্সের নাম বলবেন, আসলে তা নয়, মাশরাফি বিন মর্তুজার শটের অনুকরণে আইপিএলের লোগোটা করা হয়েছে।
হুম, আমিও তাই জানতাম। হুম
और मेरा आपके लिए एक ट्रिविया है, ये जो आईपीएल का जो आप ये लोगो देखते हो ना, ये वाला लोगो, भाई ये किस बल्लेबाज के किस शॉट के साथ ये कॉपी किया गया है? It is inspired from a player's shot and that guy is not a batsman, he is actually a bowler. Honestly सबको लगता है वो शायद एबी डिविलियर्स का शॉट था, Mashrafe Mortaza.
হুম Mashrafe Mortaza, আচ্ছা।
Can you believe it? Can you? Result is in front of you.
Video প্রসঙ্গে কথা বলতে গিয়ে জুনায়েদ আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়ার ইস্যুটা সামনে নিয়ে এসেছেন। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে জুনায়েদ লিখেছেন, আমার ধারণা ভারতীয় ক্রিকেট বোর্ড এই লোগো সরিয়ে ফেলবে যেভাবে মোস্তাফিজকে তারা সরিয়ে ফেলেছে। মাশরাফি বিন মর্তুজার শট থেকে অনুপ্রাণিত হয়ে লোগোটি তারা বানিয়েছিল।
আচ্ছা।
মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত ঘিরে বিতর্ক ক্রমেই নতুন দিকে মোড় নিচ্ছে। এবার সেই বিতর্কে যুক্ত হলো আইপিএলের লোগো ও মাশরাফি বিন মর্তুজার নাম।
হুম।
পাকিস্তানের সাবেক পেসার জুনায়েদ খানের মন্তব্য নতুন করে প্রশ্ন তুলেছে, ক্রিকেটের বাইরের সিদ্ধান্ত কি ইতিহাস ও অবদানকেও মুছে দিতে পারে? যদিও আইপিএল কর্তৃপক্ষ এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি, তবে আলোচনা স্পষ্টতই থামছে না। এখন দেখার বিষয় এই বিতর্ক কতদূর গড়ায় এবং বিসিসিআই এ নিয়ে কোনো অবস্থান নেয় কিনা।
হুম। মাশরাফি মুর্তজা, হ্যাঁ আমি একে দেখেছি খেলতে।
Badiuzzaman Milon, ATN News.
Captain ছিল বাংলাদেশের, ক্যাপ্টেন ছিলেন মেবি, আমি খুব যদি ভুল না হয় থাকি 2015 ওয়ার্ল্ড কাপে উনি ক্যাপ্টেন ছিলেন, বাংলাদেশের হয়ে ক্যাপ্টেনশিপ করেছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমকে। আমি জানতাম না এই লোগোটা অ্যাকচুয়ালি মাশরাফি মুর্তজার অ্যাকচুয়ালি যে শটটা খেলেছিলেন সেই শটের অনুকরণে এই লোগোটা তৈরি। আমি জানতাম যে এবি ডিভিলিয়ার্সের শটের অনুকরণে এইটা তৈরি, কারণ অ্যাকচুয়ালি যেরকম লোগোটা আছে একদম কোমর বেঁকিয়ে পাটা একটুখানি ব্যান্ড করে, তো দেখে মনে হচ্ছিল ওই রকম শট অ্যাকচুয়ালি এবি ডিভিলিয়ার্সই মেবি মারে, বাট এখানে মাশরাফি মুর্তজা যিনি মেবি, আমি যদি খুব ভুল না করি তাহলে 2015 সালে উনি মনে হয় ক্যাপ্টেনশিপ করেছিলেন বাংলাদেশের হয়ে ওয়ার্ল্ড কাপে 2015-এ, এবং 2015-এই মোস্তাফিজুর রহমান মেবি ওনার ক্যাপ্টেনশিপেই ইয়েটা করেছিলেন, ডেবিউটা করেছিলেন। তো সত্যি এটা একটা নতুন বিতর্ক কিন্তু অ্যাড হলো আইপিএল নিয়ে, এবং ভারত এবং বাংলাদেশের যে টানাপোড়েন সেটাই কিন্তু একটা নতুন বিতর্ক জন্ম নিল। কি সত্যিই কি তাহলে এবার আইপিএল এর লোগোটাও চেঞ্জ করে দেবে বিসিসিআই? তো আমার মনে হয় না এরকম কিছু হবে বা এরকম কিছু করতে চলেছে আইপিএল বা বিসিসিআই, কারণ একটা আইকনিক লোগো ওটা আইপিএল এর, এবং সত্যি কথা বলতে ওই লোগোটা যদি থাকে তার পাশে যদি আইপিএল লেখা নাও থাকে তাহলেও কিন্তু আমরা বুঝতে পারি যে হ্যাঁ ওটা আইপিএল এর লোগো। বাট এটা সত্যি কথা আমার মনে হয় এই জিনিসটা সামনে আনা উচিত ছিল যে এনার পার্টিকুলার এই প্লেয়ারের অনুকরণে এই লোগোটা তৈরি হয়েছিল, এবং আমার মনে হয় এটা আইপিএল কে ক্রেডিট দেওয়া উচিত যে যেহেতু কারোর অনুকরণে এটা তৈরি হয়েছে, তো আমার মনে হয় এই ক্রেডিটটা অ্যাকচুয়ালি দেওয়া উচিত ছিল, যেটা দেওয়া হয়নি এখনো পর্যন্ত। যদি দেওয়া হতো তাহলে আমরা জানতাম, যেটা এই প্রতিবেদন থেকে আমি জানলাম ফার্স্ট টাইম।
তো তোমাদের এই নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের কি মনে হয় এই ক্রেডিটটা দেওয়া উচিত ছিল, সেটাও হতে পারে। তোমাদের কি মতামত এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.